আপনি কি জন্ম নিবন্ধন করতে চাচ্ছেন কিন্তু জানেন না কী কী কাগজপত্র লাগবে বা কীভাবে আবেদন করবেন? চিন্তা করবেন না, এই ভিডিওতে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ গাইড দিব যাতে সহজেই জন্ম নিবন্ধন করতে পারেন অনলাইন এবং অফলাইন উভয়ভাবে। জন্ম নিবন্ধন করতে যেহেতু বয়স ভিত্তিক আলাদা আলাদা ডকুমেন্টস লাগে, বয়স কম হলে ডকুমেন্টস কম, বয়স বেশি হলে ডকুমেন্টস বেশি, সেহেতু আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব জিরো থেকে পাঁচ বছর বয়সে বাচ্চার জন্য কি ডকুমেন্টস লাগবে এবং ছচল্লিশ দিন থেকে পাঁচ বছর বাচ্চার জন্য কি কি জন্ম কি কি ডকুমেন্টস লাগবে এবং পাঁচ বছরের পর থেকে কি কি ডকুমেন্টস লাগবে আঠারো বছর পর্যন্ত এবং তারপরে কি কি ডকুমেন্টস লাগবে। তো আর এই ডকুমেন্টস ছাড়াও বর্তমানে দুইটা পদ্ধতিতে জন্ম নিবন্ধন আবেদন করা যাচ্ছে, কি কি পদ্ধতি সেগুলো আজকে বলে দেব। আর আমাদের এখানে কি কি কাগজপত্র কোন কোন বয়সের প্রয়োজন হইতেছে সেটা আজকে ভিডিওর মাধ্যমে একদম ফুল ডিটেলস দিয়ে দিব। তো ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। বয়স জিরো থেকে পাঁচচল্লিশ দিনের বয়সে শিশুদের লাগবে প্রথমে শিশুর টিকার কার্ড বা হাসপাতালে ছাড়পত্র, যখন বাচ্চা জন্মগ্রহণ করে তখন তাদের একটা সার্টিফিকেট দেয় সেটা, এবং বাসাবাড়ির ট্যাক্স টোকেন, কর পরিশোধের রসিদ, সেটা হোল্ডিং ট্যাক্স বা গ্রামের এটা বাড়ির কর রসিদ সেটা বলে। এবং অভিভাবকের যখন আবেদন করবে আবেদন করবে অভিভাবকের মোবাইল নাম্বারটা দিবে। পিতামাতার জন্ম নিবন্ধনের বাংলা ইংরেজি, এটা আগে বাধ্যতামূলক ছিল না, এখন বর্তমানে দুই হাজার পঁচিশে জন্ম নিবন্ধন বাংলা ইংরেজি বাধ্যতামূলক লাগবে। এবং পিতামাতার আইডি কার্ড অপশনাল, এটা প্রয়োজন পড়ে না সব জায়গায়। এবং শিশুর বয়স যখন ছচল্লিশ থেকে পাঁচ বছর হবে তখন শিশুর টিকার কার্ড টিকার কার্ড দিতে হবে, যেটা হাসপাতাল থেকে দিবে টিকার কার্ড। আর পিতামাতার জন্ম নিবন্ধন জন্মসনদ অনলাইন বাংলা ইংরেজি, পিতামাতার এনআইডি কার্ড, বাসার ফোল্ডিং ট্যাক্স, এগুলো বাধ্যতামূলক সব বয়সের ক্ষেত্রে। পিতামাতার অভিভাবকের মোবাইল নাম্বার, আর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের প্রত্যয়নপত্র যদি জেলা ভিত্তিক যেখানে প্রয়োজন হয়। বয়স পাঁচ বছরের বেশি হলে চিকিৎসা কর্তৃক প্রত্যয়নপত্র, এগুলো সব জেলার জন্য প্রযোজ্য না বর্তমানে, তেমন আমাদের এখানে এটা প্রয়োজন পড়ে না। প্রাথমিক শিক্ষা সমাপনী জুনিয়র স্কুল সার্টিফিকেট যদি সার্টিফিকেট থাকে, আর যদি না থাকে তো নাই। পিতামাতার স্থায়ী ঠিকানা, কর পরিশোধের রসিদ, সেটা সব বয়সের ক্ষেত্রে প্রযোজ্য। এবং পিতামাতার জন্ম নিবন্ধন অনলাইন, এটা বাধ্যতামূলক, এখনও বাধ্যতামূলকই আছে। পিতামাতার আইডি কার্ড যদি থাকে, আর না থাকলে এখন ইউনিয়ন পরিষদ এগুলো খুঁজে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে চিকিৎসা কর্তৃক প্রত্যয়নপত্র, এটা সব জেলার জন্য প্রযোজ্য না। আর যদি পাঁচ বছর থেকে আঠারো বছর পর্যন্ত লাগতেছে। পিতামাতার আইডি কার্ড, তারপর পিতামাতার জন্ম নিবন্ধন বাংলা ইংরেজি অনলাইন, এগুলো প্রয়োজন পড়তেছে। তারপরে যায় বাড়ি, হোল্ডিং টেক্সট, এবং যদি পড়ালেখা করে পিএসসি সার্টিফিকেট থাকলে পিএসসি সার্টিফিকেট, এসএসসি সার্টিফিকেট থাকলে এসএসসি সার্টিফিকেট, এবং যদি তার আর বেশি যদি কোনো সার্টিফিকেট থাকে সার্টিফিকেট দিবে। আর যদি এগুলো সার্টিফিকেট যদি না থাকে কোনো সমস্যা নাই, না থাকলে তো নাই। যারা পড়ালেখা করছে এগুলা তাদের জন্য প্রযোজ্য। আর আরগুলো সবগুলো সেমই থাকবে। আর আঠারো বছরের পরে যারা জন্ম নিবন্ধন করতে চাইতেছেন, বর্তমানে এখন দুই হাজার পঁচিশের এই মাসের অনুযায়ী তাদের জন্ম নিবন্ধনে যখন আবেদন করতেছে সার্ভারে, পিতামাতার জন্ম নিবন্ধনের যে অনলাইন এগুলো প্রয়োজন পড়তেছে না। পিতামাতার আইডি কার্ড হলে জন্ম নিবন্ধনটা আবেদন করতে আবেদন করা যাচ্ছে। এবং যে বাড়িতে থাকে সেটার হোল্ডিং ট্যাক্স প্রয়োজন, সেটা নিজের নামে হোক, বাপের নামে হোক বা দাদার নামে হোক, যার নামে হোক, কর রসিদের এটা লাগবে। আর আমাদের এখানে লাগতেছে যদি বলি, ছোটোর বাচ্চাদের যে পিতামাতার জন্ম নিবন্ধনও খুঁজতেছে, আইডি কার্ডও খুঁজতেছে। তারপর যারা আঠারো বছর পর হয়ে গেছে এগুলার জন্ম নিবন্ধনগুলা অনলাইন বাধ্যতামূলক লাগবে। যারা আঠারো বছর পর হয়ে গেছে তাদের জন্ম পিতামাতার আইডি কার্ড যদি না থাকে সমস্যা হয় না, বা জন্ম নিবন্ধন যদি করা না থাকে সমস্যা তেমন হয় না। আর যদি যাদের পিতামাতা নাই, পিতামাতা মারা গেছে কিন্তু আইডি কার্ড আছে, তাদের জন্ম নিবন্ধন অনেকে থাকবে না। তো জন্ম নিবন্ধন যদি না থাকে যে মারা গেছে সেটার জন্য মৃত্যু সনদ লাগবে। আর মৃত্যু সনদ যদি নাই থাকে তাহলে মৃত্যু সনদ আনতে হবে, এগুলো বাধ্যতামূলক প্রয়োজন। এবং যদি আর দুটি পদ্ধতির কথা আপনাদের বলেছিলাম যে বর্তমানে অপ্রিয় হলেও সত্ত্বে যে দুইটি জিনিস থাকলে যে আপনার এতগুলো ডকুমেন্টস প্রয়োজন হবে না। এক, যদি আপনার টাকা থাকে, আপনার যদি টাকা থাকে আপনার টাকা দিয়ে দিবেন, সেখানে আপনার কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না। দুই, আপনার যদি ক্ষমতা থাকে, বর্তমানে যেটা সত্যি কথা যে আপনার চলার জন্য ক্ষমতাটা বেশ প্রয়োজন দেখা যাচ্ছে। যেমন এখন বর্তমানে ইউনিয়ন পরিষদে অনেক হয়রানি হচ্ছে, আর কারা কারা ইউনিয়ন পরিষদে হয়রানি হচ্ছেন তারা কমেন্ট কমেন্ট করে দেবেন। আর আর অন্য কিছু যদি আপনাদের যদি জানার থাকে, বা আমি সব কিছু এখানে হয়তো বা আপনাদের বলতে পারিনি বা কতটুকু বোঝাতে পেরেছি জানি না, তো আপনারা এখানে কমেন্ট করে দিবেন। আপনাদের আর কোনো কিছু যদি প্রশ্ন থাকে, আর আর কোনো কিছু যদি জানা থাকে কমেন্ট করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।